আমি তোমাদেরকে। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক ওই ব্যক্তিকে বেশি ভালোবাসে যে মুহসিন, মুহসিন ব্যক্তিকে আল্লাহ পাক বেশি ভালোবাসে। মুহসিন কারা? এই আয়াতে আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, যাদের টাকা পয়সা আছে সচ্ছল, সচ্ছল অবস্থায় দান করে, ওয়াদ-দাররা, এবং দরিদ্র অবস্থায় দান করে, ওয়াল কাযিমিনাল গায়জ, কন্ট্রোল করে রাখে, শিকল দিয়ে টেনে তার কন্ট্রোল করে রাখে, তার রাগকে, ইচ্ছা হলে সে রাগ করে না মানুষের উপরে, রাগকে কন্ট্রোল করে রাখে। ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে সামরিকভাবে সে ক্ষমা ঘোষণা করে দেয়, ক্ষমা করে দেয়। ক্ষমা বিনয়ের লক্ষণ। আজকে যদি আমি আরেকজনকে ক্ষমা করি তাহলে আরেকজন আমাকে ক্ষমা করে দিবে। আজকে যদি আমি 2টা টাকা দান করি, আরেকজন বিপদে পড়লে আমাকে সে 5 টাকাও দিতে পারে। আজকে আমি মানুষের বিপদ আপদে আমি তার সামনে এগিয়ে আসলাম বিপদ মুসিবত দূর করার জন্য, আল্লাহর পক্ষ থেকে আমার বিপদ হলে এইরকম একজন না 10 জন আগে আসবে। এই সিদ্ধান্ত পরিকল্পনা আমার না, এই সিদ্ধান্ত পরিকল্পনা আল্লাহ। কথা বলেন কার? আজকে আপনি বিপদে এগিয়ে যাবেন না, আপনি বিপদে পড়ে দেখবেন আরেকজন এসে আপনার ঘাড়ের মধ্যে উঠে ওই একটা পাও মাটির ভিতরে ঢুকেছে, আরেকটা মাটির ভিতরে ঢুকাই দিবে। কারণ সারা জীবন আপনি আগাম গোগাম করেছেন, মানুষের উপকার করেন নাই। এই জন্য আপনি আমি বিপদে পড়লে সাহায্য পাবো না। কথা হলো 60 টাকা যদি আমি করি, আমি মুহসিন অন্তর্ভুক্ত, আর মুহসিন ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসে। তাহলে ধনী অবস্থায় কারা দান করেছিলেন? রাসূলের দিকে আপনি তাকান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের আগে অনেক কাজ করেছেন, 40 বছর আগে তিনি অনেক কাজ করেছেন, 40 বছর আগে বিবাহ শাদী করেছেন, তার হাতে কোনো টাকা পয়সা নাই, রাখাল ছিলেন, এরকম ছাগল বকরি তিনি চড়াতেন মরুভূমিতে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়ে মক্কার সবথেকে বড় বিজনেসম্যান, যাকে বিজনেস ম্যাগনেট বলা হতো, সবথেকে বেশি টাকা পয়সা তার ছিল বাংলাদেশি হিসাবে টাকা পয়সা, আর ওই দেশের হিসাবে যেটা বলা হয় সেটা সব থেকে বেশি ছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্বামী, মানুষ বলবে এই লোকটা এতিম, টাকা পয়সা নাই, এটা আমি স্ত্রী হিসাবে সহ্য করতে পারবো না, স্থাবর অস্থাবর যত সম্পত্তি আমি আপনার পায়ের নিচে রেখে দিলাম, ইসলামের জন্য খরচ করুন। আপনি তাকায় দেখেন মসজিদের সামনে টাকা পয়সার স্তূপ হয়েছে। আল্লাহ রসুল খরচ করতে করতে খাদিজার দেওয়া উপহার একটা টাকাও রাখলেন না, সব দিয়ে দিলেন। এর নাম হচ্ছে ধনী থাকা অবস্থায় দান করা। এটার নাম ধনী থাকা অবস্থায় দান করা। আজকে আপনার একটা 6তলা বাড়ি, 7তলা বাড়ি, আপনি চেষ্টা করেন সামনের বছর 2টা বাড়ি বানাবো, 2টা বাড়ি আছে, আপনি আবার চেষ্টা করেন 5 বছর পরে কাশীপুরের মধ্যে মানুষ যেন বলতে পারে 200 কোটি টাকার মালিক আমি, এই 200 কোটি টাকা আপনি কবরে নিয়ে যাবেন, গ্যারান্টি দেন আজকে।
যাবে কবরে যাবে? টাকা উপার্জন করেন, আমি না করি না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত ধনী ব্যক্তি ছিলেন, অনেক টাকার মালিক ছিলেন। আপনি হিসাব মিলায় দেখেন, এক সাহাবী মুক্ত হতে পারছে না, কালো এক সাহাবী তাকে প্রহার করছে তার মালিক। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি আছো, আমার এই সাহাবীকে মুক্ত করে আনতে পারবে? বিশাল এক খেজুরের বাগানের বিনিময়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্ত করে দিলেন। বর্তমান সময় সেটা টাকা হয়তো কয়েক হাজার কোটি টাকা হতে পারে। এটার নাম হচ্ছে ধনী থাকা অবস্থায় আল্লাহ রাস্তায় দান করা। হযরত উমরের দিকে তাকান, যুদ্ধে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যুদ্ধ যাবো আমি, তোমরা সহযোগিতা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হুজুর আমার যা সম্পদ আছে আমি তার থেকে তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম। তিন ভাগের এক ভাগ মানে 10,000 সৈন্য সে যাবে, থাকবে, খাবে, যত খরচ হয় আমি ওমর নিজে বহন করবো। এর নাম হচ্ছে ধনী থাকা অবস্থায় আল্লাহ রাস্তায় দান করা।